আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশনের প্রধান কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখাচ্ছে। পদের নাম সহকারী পরিচালক, বেতন স্কেল নবম গ্রেড, পদের সংখ্যা 20টি, যোগ্যতা লাগবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছরের মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি থাকতে হবে। 2 নম্বর ক্রমিক রয়েছে উপসহকারী পরিচালক, পদের সংখ্যা 50টি, দশম গ্রেড, যোগ্যতা লাগবে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি। 3 নম্বর ক্রমিক রয়েছে কোর্ট পরিদর্শক, পদের সংখ্যা 3টি, দশম গ্রেড, যোগ্যতা লাগবে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা LLB degree. 4 নম্বর ক্রমিকের সহকারী পরিদর্শক, পদের সংখ্যা 10টি, 11তম গ্রেড, যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। 5 নম্বর ক্রমিকে হিসাবরক্ষক, পদের সংখ্যা 1টি, 11তম গ্রেড, বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। 6 নম্বর ক্রমিক রয়েছে ক্যাশিয়ার, পদের সংখ্যা 1টি, 16তম গ্রেড, যোগ্যতা লাগবে বাণিজ্য শাখায় দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ বা উচ্চ মাধ্যমিক বা সমমানের সার্টিফিকেটে পাশ হতে হবে। মোট পদের সংখ্যা 85টি। পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ও পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তি দুর্নীতি দমন কমিশনের ওয়েবসাইটে পাওয়া যাবে। একজন প্রার্থী একাধিক পদে আবেদন করতে পারবেন না। আবেদনকারী বয়স 1 সেপ্টেম্বর 2025 তারিখে সর্বনিম্ন 18 বছর এবং তদূর্ধ্ব 32 বছর হতে হবে। এরূপ 1, 2, 3, 4 ও 5 নং পদসমূহের ক্ষেত্রে দুর্নীতি দমন কমিশনের কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে 5 বছর শিথিলযোগ্য। অনলাইনে আবেদন করার সময় বিভাগীয় প্রার্থী কর্তৃক ডিপার্টমেন্ট ক্যান্ডিডেটের উল্লেখপূর্বক অবশ্যই আবেদন পূরণ করতে হবে। ক্রমিক নং 1, 2 ও 3 বর্ণিত পদের প্রার্থীর পরীক্ষার ফি হিসেবে 200 টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সমেত 223 টাকা। 4 ও 5 বর্ণিত পদের জন্য 168 টাকা এবং 6 বর্ণিত পদের জন্য 112 টাকা। আবেদনের নিয়মাবলী অনুসরণ করে শুধুমাত্র টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে SMS-এর মাধ্যমে প্রদান করতে হবে। প্রার্থীর বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য করা হবে না। এসএসসি ও সমমান, এইচএসসি ও সমমান এবং অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ তথা প্রচলিত গ্রেডিং পদ্ধতির সঙ্গে পূর্বের বিভাগ বা শ্রেণীর সমতাকরণ সংক্রান্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় জাতীয় পরিচয়পত্র আবশ্যিকভাবে দাখিল করতে হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। আবেদন করতে ইচ্ছুক হলে acc.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদন শুরু হবে 15 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকায় এবং আবেদন শেষ হবে 5 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে নিজের শতভাগ নিশ্চিত হয়ে নিবে। পত্র প্রাপ্তির বিষয়টি acc.teletalk.com.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যথাসময় জানানো হবে। SMS এ প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও স্থান বা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। প্রার্থীর যোগ্যতা যাচাই করা হবে। এর জন্য নির্বাচন পদ্ধতির ক্ষেত্রে বাছাই পরীক্ষা, লিখিত পরীক্ষা, সহকারী পরিচালক, উপপরিচালক ও কোর্ট পরিদর্শকের পদের প্রার্থীদের পরীক্ষার সিলেবাস ও মান বন্টন। ক্রমিক নং ১, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী, রচনামূলক ৬০ নম্বর, নৈর্ব্যক্তিক ৪০ নম্বর। ২ নম্বরে চলতি ঘটনাবলী ও সাধারণ জ্ঞান বিষয়ে রচনামূলক ৫০, নৈর্ব্যক্তিক ৫০, মোট ১০০। ৩ নম্বরে computer, Microsoft Word, Excel, Access, PowerPoint, internet browsing ইত্যাদি লিখিত ৫০, ব্যবহারিক ৫০, মোট ১০০ নম্বর। শর্তাবলী: ১০০ নম্বরের লিখিত পরীক্ষার জন্য ২ ঘন্টার সময় নির্ধারিত থাকবে। প্রত্যেক বিষয়ে পরীক্ষার পাস নম্বর ৫০% হবে। প্রতিটি বিষয়ে পৃথকভাবে পাশ করতে হবে। লিখিত পরীক্ষার আগে প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র প্রাথমিক বাছাই উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। কেবলমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীকে চূড়ান্তভাবে মনোনয়নের লক্ষ্যে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। কমিশন প্রয়োজন মতো প্রজ্ঞাপন জারি করত পরীক্ষার সিলেবাস ও মানবন্টন পরিবর্তন করতে পারবে। লিখিত পরীক্ষা ক্রমিক নং ৪ হতে ৬ পর্যন্ত নিয়োগ প্রার্থীদের নিম্নলিখিত মোট বিষয়ে মোট ৩০০ নম্বরের লিখিত পরীক্ষায় অনুষ্ঠিত হবে। সহকারী পরিদর্শক, হিসাবরক্ষক ও ক্যাশিয়ার পদের প্রার্থীদের পরীক্ষা সিলেবাস ক্রমিক নং ১, বাংলা ও ইংরেজি রচনামূলকে ৬০, নৈর্ব্যক্তিক ৬০, ৪০, মোট ১০০ নম্বর। ২-এ চলতি ঘটনাবলী ও সাধারণ জ্ঞানে রচনামূলক ৫০, নৈর্ব্যক্তিক ৫০। ৩ computer, Microsoft Word, Excel, Access, PowerPoint, internet browsing ইত্যাদি লিখিত ৫০, ব্যবহারিক ৫০, মোট ১০০ নম্বর। শর্তাবলী: ১০০ নম্বরের লিখিত পরীক্ষার জন্য ২ ঘন্টা সময় নির্ধারিত থাকবে। প্রত্যেক বিষয়ে পাস নম্বর ৫০% হবে। প্রতিটি বিষয়ে পৃথকভাবে পাশ করতে হবে। লিখিত পরীক্ষার আগে প্রাথমিক বাছাই পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবলমাত্র প্রাথমিক বাছাই উত্তীর্ণ প্রার্থীগণ লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন।
মৌখিক পরীক্ষা বর্ণিত লিখিত পরীক্ষা কৃতকার্য ১ থেকে ৬ নং ক্রমিকের প্রার্থীদের বাছাইয়ের জন্য গঠিত কমিটি কর্তৃক ৫০ নম্বরের মৌখিক পরীক্ষার জন্য আহ্বান করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সার্টিফিকেটের মূল কপি দেখাতে হবে, অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যারা আমাদের মাধ্যমে চাকরি আবেদন করে নিতে চান তারা ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন এখান থেকে আমরা করে দেবো। অবশ্যই এর জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।